সুপ্রভাত, SAJIRITA ব্লগে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমরা বিকেলবেলা গিয়েছিলাম বৈশাখী মেলায় হালিশহর মল্লিকবাগ স্কুলে। তো ওখানে এই আয়োজনগুলো হয়েছিল। আর এই মেলাটি এখন পুরো সাত দিনের থাকে, বেশ ভালো লাগে। আগে পনেরো দিনের হতো, এখন সাত দিন দশ দিন এরকম থাকে ভিড় অনুযায়ী। পিছনে এত সুন্দর আয়োজন হচ্ছে, গান বাজনা হচ্ছে, সেটা কিন্তু আমি অডিও অন করতে পারছি না। অডিও অন করলেই কপি ক্লেম এসে যাবে, যার ফলে আমি জিরো করে দিয়েছি, মিউট করে দিয়েছি। কত লোকজন এসছে, গান বাজনার এনজয় করছে। আর মেন কথা হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফিস থাকে না কোনো বছরই, তাই জন্যে লোকেরা আসে আর আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক এখানে গান বাজনা এনজয় করে তারপরে চলে যায়। আর এখানে তো বন্ধুরা ব্যাপার হচ্ছে কি, এখানে সব রকমের ক্যাটাগরির মানুষের জন্যে কিন্তু সব জিনিস রয়েছে। নিজের ক্ষমতা অনুযায়ী বা নিজের টাকা পয়সা অনুযায়ী কিংবা নিজের রুচি অনুযায়ী মানুষ কেনাকাটা করতে পারে।
এই যে
রিং ছোড়াটা, এইগুলো রিং ছোড়াটার মধ্যে আমরা ছোটোবেলায় না যখন রিং ছুড়তাম, ওর মধ্যে সাবান হতো কিংবা বিস্কিট হতো কিংবা খেলনার কোনো জিনিস হতো। এখন এর মধ্যে দেখলাম সব কটাতেই ওই ছোটো ছোটোতে বিস্কিট ছিল। তো ওই এশাকে বলছিলাম কি দেখো কত রকম সব জিনিসগুলোতে একটু চেঞ্জেস হয়েছে ঠিকই, কিন্তু ব্যাপারটা ওই একই রয়ে গেছে। ছোটোবেলায় যা দেখেছিলাম মেলা ঠিক ওই রকমই রয়েছে। আর ছোটো বাচ্চাদের জন্যে খেলার মানে প্রচুর আইটেম রয়েছে খেলার। আর এখানে ঘরের অনেক জিনিসগুলো দেখলাম, আমার খুব শখ ছিল গোল্ডেন চামচ কেনার, কিন্তু সেই চামচগুলো এখানে আর পাইনি। মেয়ে বলছিল মা ইলেকট্রিক দোলনাতে ওঠার জন্যে, কিন্তু ওই দোলনাতে আমার হাইটে প্রবলেম আছে, তাই জন্যে আমি আর উঠলাম না। এখন ভয় লাগে আর কি।
আমাদের
সময়ের মধ্যে যে দোলনাগুলো হতো, চরকি যেগুলো বলে, ওই যে চড়ক দোলনা যেটা বলতো না, চারটে দোলনা হতো আর মানুষে ধরে টান দিত, সেগুলোই। আর এখন এখন তো এইগুলো সব চেঞ্জেস এসে গেছে, অনেক রকম বাচ্চাদের দোলনাগুলো রয়েছে, রাইডগুলোতে সব ইলেকট্রিক হ্যাঁ রয়েছে, কোনো মানুষে আবার ঠেলা দিচ্ছে যেগুলো, এগুলো সব ইলেকট্রিকের। এখন আর কোনো মানুষের চালাতে দেখা যায় না। তা এখানে সবথেকে ভালো লেগেছে আমাকে এবারকে এই ছোট্ট বাচ্চাদের এই প্যাডলিংটা। প্রায় ঘন্টাখানিক আমরা ওয়াকিং করছিলাম, ঘুরে ঘুরে সব এনজয় করছিলাম। তারপরে এশাকে বললাম মা একটু খাবি? বললো হ্যাঁ ঠিক আছে চলো। দুজনে মিলেই একটু একটু করে চাট খেলাম। তারপরে আবার ঘুরতে লেগে গেছি। এই যে এখানটায় আমার খুব ভালো লাগছিল যে এই যে ছোট ছোট যে মাথায় গোজার যে ক্লিপগুলো হয় না, সেইগুলো নেওয়ার খুব ইচ্ছে হয়েছে। তো এশাকে বললাম চল একটা দুটো করে নেই। তারপর বাড়িতে কিছু সাজগুজের জন্য যেগুলো লাগে কাপ প্লেটগুলোর মধ্যে দেখলাম কিছু ট্রে খুব পছন্দ হয়েছে, ব্ল্যাক কালারের কিছু কিনলাম।
হালিশহর।
কিংবা কাঁচরাপাড়া যে কোনো পার্টের মধ্যে যে কোনো কর্নারের মধ্যে মেলা আয়োজন হতেই থাকে। কিছুদিন আগে মনসাতলায় মেলা হয়েছে, তারপরে আবার দোলতলায় মেলা হলো, আবার জাস্ট এই মল্লিকবাগে হচ্ছে। তো এরকম প্রায় মাসখানেক অন্তর অন্তর করে মেলা হতেই থাকে। আর এই মেলাগুলোর যে ডিউরেশনটা হচ্ছে এই মল্লিকবাগেই সবথেকে বেশি হয়, দশ বারো দিনের মতন চলে যায় ভিড় অনুযায়ী। কিন্তু বাকি সব জায়গার মধ্যে একদিন দুদিন এরকম করে মেলা থাকে। মেলাতে ভিড় হওয়ার মূল কারণ হচ্ছে এই মেলাটি হচ্ছে একদম সেন্ট্রাল এরিয়াতে হচ্ছে, যেখান থেকে ধরে নাও যাওয়া আসার জন্যেও কোনো রকম কোনো প্রবলেম নেই। আর স্কুল থেকে বা কলেজ থেকে পড়ার পরে বা স্টুডেন্টরা যখন টিউশন থেকে ফেরে তখন টুক করে মেলাটা ঘুরে তারপরে চলেও যেতে পারে। একদম মেন জায়গার মধ্যে আছে তো, যেটা কোনো রকম কোনো মানে ভিতরে বা একদম এরিয়ার ভেতরে গিয়ে ওরকম মেলা নেই। মেলাটা হচ্ছে একদম রাস্তার ওপরেই আছে, জাস্ট একটু পাঁচ মিনিটের রাস্তাতেই আছে, যার জন্যে কী হয় মেলাটা খুব সুন্দর, মানুষ এনজয় করতে পারে। প্লাস্টিকের জিনিস দেখলে আমার বেশ ভালো লাগে, রং বেরঙের কত জিনিস, তাই না? ছোটোবেলায় মেয়েকে কিনে দিতাম খেলনা, তো সেগুলোই এই যে কত রকম জিনিস, ওই ও বলছে কি মা দেখো ছোটোবেলায় এগুলো আমাকে কিনে দিয়েছিলে না, তো ওইগুলোই দেখাচ্ছে। আমি বললাম হ্যাঁ এখনও তো সব ছোটো বাচ্চাদের জন্য এইসবই তো রয়েছে, চেঞ্জেস কোথায় হয়েছে, একটুখানি আকার হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু হ্যাঁ ব্যাপার মূল ব্যাপারটা সেগুলোই রয়ে গেছে। তো খুব ভালো লাগলো মেলাগুলো ঘুরে ঘুরে। তারপরে বন্ধুরা অনেকক্ষণ করার পর ভালো লাগছিল না, তাই মেয়েকে বললাম চলো বসে বসে একটু চাট খাই। তো দুজনে মিলে একটু চাট খেলাম, পাপড়ি চাট খুব টেস্টি বানিয়েছিল। তারপরে বাড়ির জন্য একটুখানি পাঁপড় ভাজা নিয়ে গেলাম, মেলায় আসবো আর পাঁপড় কিনবো না তা হয় নাকি, তো একটু পাঁপড় নিলাম। পাঁপড় ভাজা একটু খেতে খেতে মেয়েকে বললাম চল বাড়ির জন্য বাবার জন্য নিয়ে যাই। তো ওর বাবার জন্য একটু পাঁপড় ভাজা নিলাম।
মিউজিক ও সিঙ্গিং।
একাডেমির থেকে যে স্টুডেন্টরা এসে পারফরমেন্স দিচ্ছিলো দারুণ লাগছিলো, মনে হচ্ছে যে বসে শুনতেই থাকি। ওই যে এখন এখন গান বাজনা হচ্ছিলো, প্রথমে তো নাচ হচ্ছিলো, এখন গান বাজনা হচ্ছে, আর এগুলো কন্টিনিউ হবে সাড়ে এগারোটা বারোটা অবধি, দারুণ লাগে। কিন্তু আমরা এই বাস সাড়ে দশটা অবধি ছিলাম, তারপরে এবার বাড়ি ফিরে।
একটা ব্যাগ, এই একটা বাউল, এই একটা ট্রে। এটা আমার খুব ভালো লেগেছে ট্রেটা, এটা খুব পছন্দ হয়েছে আমার।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো, আবার দেখা হবে খুব শীঘ্রই।
আর এই একটা প্লেট, একটা কন্টেনার।
টাটা বাবাই বন্ধুরা, ভালো থেকো সবাই, আজ আসি।